নমস্কার বন্ধুরা, মায়ের ছোঁয়াতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি দারুণ একটা বিস্কুটের রেসিপি আপনাদের করে দেখাবো, যে বিস্কুটটা মুখে দিলেই মিলিয়ে যাবে, ছোট থেকে বড় সবাই কিন্তু খেতে খুবই পছন্দ করবে। আর এই শীতে আপনারা এই বিস্কুটটা বানিয়ে যে কোনো একটা কৌটোর মধ্যে করে আপনারা এক মাস পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারেন। বিস্কুটটা বানানোর জন্য প্রথমে নিয়ে নেবো একটা মিক্সির জার। এবার দিয়ে দেবো হাফ কাপ তেল, এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ চিনি। মিষ্টিটা আপনারা কম বেশি করে নিতে পারেন। এবার দিয়ে দেবো 3টে এলাচ। এবার এগুলো সব একসঙ্গে আমি মিক্সিতে পেস্ট করে নিয়ে আসব। দেখেন বন্ধুরা, আমি স্মুথ একটা পেস্ট করে নিয়ে এসেছি। এবার এটাকে আমি ঢেলে দেবো একটা বাটির মধ্যে। এবার দিয়ে দেবো এর মধ্যে এক চামচ সুজি। এক চামচে কিন্তু সুজি দিতে হবে। এবারে একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, ছাঁকনির মধ্যে দিয়ে দেবো 1 কাপ গমের আটা। আমি এটা গমের আটা দিয়ে করছি, আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন। এবার দিয়ে দেবো 3 ভাগের 1 ভাগ বেসন। বেসন দিলে কী হবে, বিস্কুটের কালারটা খুব সুন্দর আসবে। এবার সব এই উপকরণগুলো চেলে নেব। অবশ্যই আপনারা চেলে নেবেন। দেখেন বন্ধুরা, সব চেলে নিয়েছি। এবার দিয়ে দেবো হাফ চামচ বেকিং পাউডার, তার হাফ দিয়ে দেবো বেকিং সোডা, বেশি দেবেন না। দিয়ে দেবো একটু নুন। এবার এগুলো সব একসঙ্গে মিশিয়ে নেব। আর একটা উপকরণ এর মধ্যে আমি যোগ করব, তার আগে এর মধ্যে আগে মিশিয়ে নেব। মাপগুলো যদি আপনারা ঠিকঠাক নেন তাহলে কিন্তু বিস্কুটটা কিন্তু খুব ভালো হবে। আর আপনারা এই বিস্কুটটা করে মাস দুয়েক সংরক্ষণ করে রাখতে পারেন।
এখানে দিয়ে দেবো একটু মাখন। আপনাদের কাছে মাখন না থাকলে তেলটা একটু বেশি করে দিতে পারেন। এবার সব এইগুলো একসঙ্গে মেখে নেব। মেখে একটা শক্ত ডো বানিয়ে নেব। ডোটা কিন্তু পারফেক্ট ঠিকঠাক মতো কিন্তু করতে হবে, না হলে কিন্তু বিস্কুটগুলো ভালো লাগবে না। দেখুন বন্ধুরা, আমি ডোটা মেখে নিয়েছি। দেখুন ডোটা এইরকম হবে, তাহলে কিন্তু বিস্কুটগুলো খুব ভালো খাস্তা হবে আর মুখে দিলেই পুরো মিলিয়ে যাবে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি এই বিস্কুটের রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইবার করে নেবেন, আর পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্যে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দেবো রেস্টে। দেখুন বন্ধুরা, 10 মিনিট হয়ে গেছে। দেখুন ডোটাও আমার সেট হয়ে গেছে। এবার আমি এই থালায় বেক করব, তার জন্য একটা বাটার পেপার বসিয়ে নিয়েছি। আপনাদের কাছে যদি বাটার পেপার না থাকে আপনারা তেল ব্রাশ করে তারপরে আপনারা এটা বসাতে পারেন। এবার আমি একটা মাপে করব, তার জন্যে আমি এরম একটা চামচ নিয়ে নিয়েছি। এই চামচে করলে কী হবে, বিস্কুটগুলো পুরো মাপ ঠিক হবে। দেখুন এবার আমি এইভাবে চ্যাপটা করে দেবো, এইভাবে। দেখুন এখন ছোট লাগছে, কিন্তু যখন বেক হয়ে যাবে তখন কিন্তু বিস্কুটগুলো পুরো ই হয়ে যাবে। এবার মাঝখানে এরকম গর্ত করে দেবো। এইভাবে আমি সব বিস্কুটগুলোকে রেডি করে নেব। দেখুন বন্ধুরা, আমি বিস্কুটগুলো শেপ দিয়ে নিয়েছি আর এই মাঝখানে একটা করে গর্ত করে নিয়েছি। এবার কিছু বাদাম দিয়ে আমি সাজিয়ে দেবো। এটা আপনারা চাইলে দিতেও পারেন, না পারেন, কিন্তু দিলে দেখতে ভালো লাগবে। ওদিকে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্যে। এইভাবে সব বিস্কুটগুলো আমি সাজিয়ে নেব। দেখুন বন্ধুরা, কড়াইটা আমার গরম হয়ে গেছে। এবার আমি বিস্কুটের থালাটা বসিয়ে দেবো।
এবার বসিয়ে ঢাকা দিয়ে লো টু মিডিয়ামে আমি গ্যাসটা রেখে 40 মিনিট বেক করে নেব। গ্যাসটা কিন্তু লো টু মিডিয়ামে রাখতে হবে, না হলে কিন্তু বিস্কুটগুলো তাড়াতাড়ি বেক হয়ে যাবে, কিন্তু ভেতরে কাঁচা থাকবে। 40 মিনিট পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমার বিস্কুটগুলো 40 মিনিট হয়ে গেছে, বেক হয়ে গেছে। আর দেখুন কত বড় হয়েছে। এবার আমি বিস্কুটগুলোকে নাবিয়ে ঠান্ডা করে নেব। গরম অবস্থায় কিন্তু আপনারা তুলতে যাবেন না, তাহলে কিন্তু সব বিস্কুটগুলো ভেঙে যাবে। গরম অবস্থায় কিন্তু বিস্কুট একদম নরম থাকে। আমি তুলে ঠান্ডা করে তারপর আপনাদের দেখাচ্ছি যে বিস্কুটটা কতটা খাস্তা আর মুচমুচে হয়েছে। দেখুন বন্ধুরা, বিস্কুটগুলো কত সুন্দর হয়েছে। আর দেখুন পিছনের কালারটাও কত সুন্দর এসছে। দেখুন, আমি ভাবতেই পারিনি যে এত সুন্দর বিস্কুট আমি তৈরি করতে পারবো। আপনারাও কিন্তু বাড়িতে বানালে এইরকম সুন্দরী বিস্কুট তৈরি করতে পারবেন। দেখুন, এই বিস্কুটটা তৈরি করে আপনারা একটা কৌটোর মধ্যে রেখে মাস দুয়েক সংরক্ষণ করে রাখতে পারেন। আর বাচ্চাদের যখন দেবেন চায়ের সঙ্গেও আপনারা খেতে পারেন, কিংবা ছোট ছোট বাচ্চাদেরও আপনারা দিতে পারেন, খেয়ে কিন্তু খুব খুশি হয়ে যাবে। একটা আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন দেখুন কতটা খাস্তা আর মুচমুচে হয়েছে দেখুন। আর কালারটা দেখুন কত সুন্দর এসছে। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।